পরে আর ঢুকতে পারবে না, আত্মার আর কোনো ক্ষমতা নাই। আর রূহ যখন তার ভিতরে না ঢুকবে, আত্মা যখন তার ভিতরে না ঢুকবে, প্রাণ যখন না ঢুকতে পারবে, ওই মানুষটার নাম হচ্ছে মরা লাশ। ঠিক না বেঠিক? মৃতদেহ। যত সময় এটা ভিতরে আসা যাওয়া করে তত সময় তার নাম মানুষ, তত সময় তার নাম কি? মানুষ। আর যখন এটা বন্ধ হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়, তখন এটা হয়ে যায় মরা মানুষ। এটার নাম কি হয়? লাশ বা মরা মানুষ হয়ে যায়। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে দুনিয়াতে আমরা অনন্তকাল বাঁচতে পারবো না। যারা বড় বড় ক্ষমতাধররা এসেছে তারা থাকতে পারে নাই, আপনিও থাকতে পারবেন না, আমিও থাকতে পারবো না। মরার পরে আমরা জায়গা কয়টা? দুইটা। কয়টা জায়গা? জোরে বলেন কয়টা জায়গা? একটা হচ্ছে সাত আসমানের উপরে ইল্লিন, আল্লাহর দেওয়া জান্নাত, আল্লাহর বড় নিয়ামত। এখানে যারা বসবাস করবে তারা হচ্ছে মুমিন, তারা ঈমানদার, তারা ঈমান নিয়ে কবরে যাবে, তারা শান্তিতে থাকবে। যেদিন হিসাব নিকাশ শুরু হবে, ভূমিকম্প হবে, আকাশ জমিন সব ধ্বংস হয়ে যাবে, কিয়ামত শুরু হবে, ওই দিনও তারা টের পাবে না, কারণ আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। আর সাত তবক জমিনের নিচে যে জায়গা পাপিষ্ঠদের, গুনাহগারদের জায়গা, ওই জায়গার নাম হচ্ছে সিজ্জিল, ওই জায়গায় হচ্ছে জাহান্নামের কষ্ট। তাহলে দুইটা জায়গা মানুষ মৃত্যুর পর, একটা হচ্ছে ইল্লিন, আরেকটা হচ্ছে সিজ্জিল। আমরা ইল্লিন চাই না সিজ্জিল চাই? ইল্লিন, যেখানে আল্লাহর জান্নাতের জায়গা রয়েছে, নিয়ামত রয়েছে, ওই জায়গায় আমরা যেতে চাই কি চাই না? যদি আপনি ইল্লিন চান, দুনিয়াতে আপনাকে কিছু সময় দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর কিছু আইন আছে, আল্লাহর কিছু বিধিবিধান আছে, আল্লাহর কিছু হুকুম আছে, এই হুকুমগুলি মানতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপরে টিকে থাকতে হবে। বর্তমান পৃথিবীতে ঈমান নিয়ে থাকা বড়ই কঠিন, কিন্তু এর ভিতরেও আল্লাহর সাহায্য যারা পাবে, আল্লাহর সাহায্য যারা চাইবে, তারা ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হতে পারবে। কারণ দাজ্জালের আবির্ভাব হয়ে গেছে, কিয়ামতের আবির্ভাব শুরু হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন যাদের ঈমানকে রক্ষা করবেন, তার ঈমান পৃথিবীর কোন শক্তি নাই ধ্বংস করার। কথা বলেন ঠিক না বেঠিক? আর ঈমান যদি নষ্ট হয়ে যায়, যত টাকা থাকুক না কেন, যত বাড়ি থাকুক না কেন, গাড়ি থাকুক না কেন, যত সম্পদ থাকুক না কেন, যত ছেলে মেয়ে থাকুক না কেন, যদি ঈমান হারা হয়ে যায়, তার মতো অসহায় পৃথিবীতে আর কেউ নাই। ঠিক না বেঠিক? তার মতো পৃথিবীতে আর কেউ নাই এত বড় অসহায়।
যে ঈমান হারা হয়ে যায়। কারণ ভাইরা রে, অনন্তকাল একটু চিন্তা করেন, অনন্তকাল যে কাল শুরু আছে শেষ নাই, কিন্তু আমরা যখন পৃথিবীতে এসেছি এটা শুরু আছে শেষও আছে। কথা বলেন ঠিক না বেঠিক? যখন আমরা দুনিয়াতে জন্মগ্রহণ করেছি মায়ের কুলে, মায়ের গর্ভ থেকে যখন পৃথিবীতে এসেছি, তখন আমাদের জন্য একটা সময় নির্ধারণ করা হয়েছে। কথা কোন ঠিক না বেঠিক? একটা সময় নির্ধারণ করা হয়েছে। এই সময়টা প্রত্যেকেরই বেলায় আছে, বাজেট করা আছে। এই সময়টা থেকে যখন আপনার একটা দিন চলে যাবে, একটা সপ্তাহ চলে যাবে, একটা মাস চলে যাবে, একটা বছর চলে যাবে, তাহলে আপনার সময় বাড়বে না কমবে? কমবে। যে বুঝবে এটা তার নাম হচ্ছে মোমেন। সে হিসাব করে চলবে যে আমার তো কমতেছে। আপনার ব্যাংকের মধ্যে টাকা আছে 1 লক্ষ টাকা, মনে করেন আপনার ব্যাংকে 1 লক্ষ টাকা আছে, আপনার চাকরি নাই, হঠাৎ করে আপনার চাকরি শেষ হয়ে গেছে, আপনার চাকরি শেষ হয়ে গেছে, কোন জায়গায় চাকরি নাই। যেই জায়গা থেকে চাকরি হারাইলেন, তারা বলল, ওই প্রশাসন বলল যে তুমি আবার 1 বছর পরে চাকরি পাবে, এই 1 বছর তোমাকে ঘরে থাকতে হবে, বাড়িতে থাকতে হবে, কোনো কাজ কাম নাই। 1 লক্ষ টাকা আপনার পুঁজি, এই 1 লক্ষ টাকা থেকে আপনি প্রতিদিন খরচ করতে হবে, আপনার জীবনের ভরণ পোষণ চালাতে হবে। এখন আপনার যদি 1 লক্ষ টাকা থাকে, আপনার কোনো ইনকাম নাই, আর কোনো সোর্স নাই, 1 লক্ষ টাকা থেকে আপনি প্রতিদিন খরচ করতে হবে। আপনি হিসাব করবেন কি করবেন না? কথা কোন নাকি হিসাব করবেন কি করবেন না? অবশ্যই হিসাব করবেন, চিন্তা করবেন যে কিভাবে আমার টাকাটা বাঁচানো যায়, অল্প টাকায় কিভাবে আমি প্রত্যেক দিন চলতে পারি। মোমেন মানুষের প্রত্যেকটা দিন হিসাব করার দরকার আছে না নাই? প্রত্যেকটা দিন হিসাব করার দরকার আছে। জীবনের সব চাইতে বড় ব্যালেন্স হচ্ছে আপনার জীবনের সময়। জীবনের সময় চলে গেলে আর ফিরে আসে না। কথা বলেন ঠিক না বেঠিক? আপনার জীবনের যেই সময়টা চলে গেছে, যতই আপনি আল্লাহর কাছে হাজারি করেন, এই সুযোগ নাই, আর কোনোদিন আপনার এই সময় ফিরে আসবে না। যতই আপনি কান্নাকাটি করেন, যতই আপনি টাকা খরচ করেন, অর্থ খরচ করেন, যত সম্পদ আপনার আছে খরচ করেন, কিন্তু জীবনের যে মহামূল্যবান সময় আপনার কাছ থেকে চলে যাচ্ছে, তা আর কোনোদিন ফিরে আসবে না। এই জন্য ভাইরা রে, বন্ধুরা রে, প্রত্যেকটা দিন আপনার কাছ থেকে একটা দিন চলে গেছে, আপনার জীবনের যে বরাদ্দকৃত সময় আছে, যে কয়টা বৎসর আছে, এই বৎসর থেকে আপনার একটা দিন আপনার ক্রস করা হয়েছে, ঠিক না বেঠিক? বিয়োগ করা হয়েছে, মানে মরণের জন্য আপনি একদিন আগাইলেন।
মরণের জন্য আপনি একদিন আগাইলেন, একটা সপ্তাহ চলে গেলে আপনার জীবন থেকে একটা সপ্তাহ চলে গেছে, মরণের জন্য আপনি এক সপ্তাহ আগাইলেন। কথা বলেন ঠিক না বেঠিক? মোমেন যদি এই চিন্তা করে যে আমার জীবনের বরাদ্দকৃত সময় থেকে প্রতিদিন চলে যাচ্ছে, প্রতিটা মুহূর্ত আমার জীবন থেকে বিয়োগ হয়ে যাচ্ছে, প্রতিটা সময় আপনার মূল্যবান সম্পদ চলে যাচ্ছে, ওই ব্যক্তি কোনোদিন অন্যায় করতে পারে না, নাফরমানি করতে পারে না, নামাজ ছাড়তে পারে না, দুনিয়ার লোভে পড়ে সে কখনো অন্যায় করতে পারে না। কারণ সে চিন্তা করবে আমার বরাদ্দকৃত থেকে সব চলে যাচ্ছে, এই সম্পদ আসলেও আমার কোনো লাভ হবে না। 1 কোটি টাকা যদি আপনি ইনকাম করেন এক মাসে, কিন্তু আপনার জীবনের একটা দিন চলে গেলে এই দিন আপনি পাবেন না। এই জন্য জীবনের নাম হচ্ছে মহামূল্যবান সম্পদ। মহামূল্যবান সম্পদ, যেই সম্পদের কোনো আপনার টাকা দিয়া, পয়সা দিয়া, অর্থ দিয়া আপনি সম্পদ পাবেন না। আপনি আপনার জীবন থেকে কিছু অর্থ হারায় ফেলাইছেন, পরবর্তীতে আল্লাহ চাইলে আপনি অর্থ ফিরা পাইতে পারেন, কষ্ট করলে, পরিশ্রম করলে, ব্যবসা বাণিজ্য করলে। কিন্তু জীবনের যে মহামূল্যবান সম্পদ সময়, জীবনের সেকেন্ডের কাঁটা ঘুরতেছে যেভাবে, আপনার সময়ের প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড আপনার কাছ থেকে চলে যাচ্ছে। এই মহামূল্যবান সম্পদ আপনি টাকা দিয়া, অর্থ দিয়া, কিছু দিয়া আপনি পাবেন না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে এই সম্পদ আমাদের রক্ষা করার দরকার আছে না নাই? এই সম্পদ রক্ষা করার দরকার আছে। আপনি যেমনি ভাবে আপনার বাড়িকে আপনি সম্পদ মনে করেন, আপনার গাড়িকে আপনি সম্পদ মনে করেন, ব্যাংকের টাকাকে আপনি সম্পদ মনে করেন, আপনার চাকরিকে আপনি সম্পদ মনে করেন, প্রত্যেকটা জিনিসকে আপনি যেভাবে প্রাধান্য দেন, আপনি সকালবেলা 8টায় আপনার ডিউটি, আপনি 7:59-এর ভিতরে আপনি অফিসের গেটে যাওয়ার জন্য চিন্তা করেন, ঠিক না বেঠিক? কথা কন নাকি ঠিক না বেঠিক? 7:59 মানে 8টার 1 মিনিট আগে হলো আপনি চেষ্টা করেন আপনার অফিসের গেটে গিয়ে আপনি স্বাক্ষর করার। কিন্তু যে মহামূল্যবান সম্পদ থেকে আপনার প্রতিদিন কেটে যাচ্ছে, চলে যাচ্ছে, ওই সম্পদের কথা কি কোনোদিন আপনি হিসাব করেছেন, চিন্তা করেছেন যে আমার মহামূল্যবান সম্পদ চলে যাচ্ছে? ভাইরা রে, বন্ধুরা রে, আল্লাহর নবী বলেন অসুস্থ এমন বড় একটা মহা জিনিস, এটা মানুষ অসুস্থ হইলে বুঝে। এই জন্য সুস্থতা হচ্ছে আল্লাহর বড় নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির মাধ্যমে জানিয়ে দিয়েছেন, অসুস্থ হওয়ার আগে সুস্থ জিন্দেগিকে আল্লাহর কাজে লাগাও। ওদের বলেন আল্লাহু আকবার।
আমরা তো সুস্থ জিন্দেগি পাইলে কত কিছু করি, জীবনের শক্তি দিয়া কত কিছু করি। নবীজি বলেছেন, যত সময় তুমি সুস্থ থাকো, কারণ অসুস্থ তোমাকে কোন সময় ধরবে এটার কোনো গ্যারান্টি নাই। কোন সময় তোমার জ্বর আসবে, কোন সময় পাতলা পায়খানা চলে যাবে আসবে, কোন সময় তোমার কোন বিপদ আসবে বলতে পারো না। এজন্য সুস্থতা যত সময় থাকবা শুকরিয়া আদায় করবা কার? আল্লাহর। আর সুস্থতার জন্য আল্লাহর কাছে সব সময় আল্লাহ আমার জীবনকে আপনি সুস্থ জীবন দান করেন, এই দোয়া করবেন। কারণ সুস্থ জীবন ছাড়া পৃথিবীতে আর কোনো মূল্য নাই, পৃথিবীতে কোনো মূল্য নাই। এজন্য সুস্থ জীবনের চাইতে বড় সম্পদ পৃথিবীতে কারো নাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, সেই রব আমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছেন, দুনিয়াতে প্রেরণ করেছেন, কিছু সময় আমাদেরকে বরাদ্দ করে দিয়েছেন। এই সময় আস্তে আস্তে আমাদের জীবনের খাতা থেকে চলে যাচ্ছে। একদিন যখন ফুরিয়ে যাবে, জিরোতে যখন চলে আসবে, অটোমেটিক আপনার আমার সব কিছু শেষ হয়ে যাবে। বাড়ি বাড়ির জায়গায় থাকবে, গাড়ি গাড়ির জায়গায় থাকবে, সন্তান সন্তানের জায়গায় থাকবে, অফিস অফিসের জায়গায় থাকবে, সবকিছু সব জায়গায় থাকবে, কিন্তু আমার কিন্তু শেষ হয়ে গেল। কথা কন ঠিক না বেটি? আমারে ছাড়া এই পৃথিবীর কোনো ক্ষতি হবে না, কোনো ক্ষতি হবে না। কারণ আপনার চাইতে বড় বড় ক্ষমতাধররা, বড় বড় জ্ঞানীরা, বড় বড় বুদ্ধিজীবীরা, বড় বড় সম্পদশালীরা চলে গেছে, পৃথিবীর বিন্দু পরিমাণ কোনো ক্ষতি হয় নাই। আর আপনার মতো মানুষ, আমার মতো মানুষ চলে গেলে কোনো ক্ষতি হবে না। এই জিনিস চিন্তা করতে হবে যে আমারই ক্ষতি হবে, তাহলে আমাকে চিন্তা করে পৃথিবীতে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সত্যিকার মানুষ হিসাবে, আল্লাহর গোলাম হিসাবে দুনিয়াতে প্রত্যেকটা সময় অতিক্রম করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।
আল্লাহুম্মা আমিন।